বর্তমানে এআই ভিডিওগুলো ব্যাপক জনপ্রিয়। তো আপনি সম্পূর্ণ ফ্রিতেই এআই ভিডিওগুলো বানাতে পারছেন এবং সেটা দিয়ে প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারছেন। তো এরকমটাই কিন্তু আমাদের টেক ইউটিউবাররা বলে থাকে এবং আপনি ইউটিউব ফেসবুকে ঢুকলেই কিন্তু এরকম ভিডিও হাজার হাজার পেয়ে যাবেন, যেখানে টেক ইউটিউবাররা বলে থাকছেন বা বলছেন যে সম্পূর্ণ ফ্রিতে এআই ভিডিও বানান এবং আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করুন, বা একটা থেকে দুইটা ভিডিও ছাড়লেই ভাইরাল। তো এরকম কিন্তু প্রায় প্রত্যেকটা টেক ইউটিউবার ভাইরা বলে থাকছেন। তো আজকের এই ভিডিওতে আমি এআই ভিডিওর সম্পূর্ণ গোমর ফাঁস করব। তো আসলে আপনি যে এআই ভিডিওর প্রতি এতটা আকৃষ্ট হচ্ছেন তৈরি করার প্রতি, তো আপনি টেক ইউটিউবার ভাইদের কথা শুনে অবশ্যই আপনি ভিডিও বানানোর কাজে উৎসাহী হচ্ছেন এবং আপনার সময়গুলো নষ্ট করে আপনি এআই ভিডিও তৈরি করছেন। তো আপনার আগে বোঝা হচ্ছে যে আপনার যে এআই ভিডিও এগুলো আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করছেন, ফেসবুকে আপলোড করছেন, তো আসলে সেগুলো সম্পূর্ণভাবে মনিটাইজ হবে কিনা বা হান্ড্রেড পার্সেন্ট আপনি মনিটাইজেশন পাবেন কিনা, এটা আগে বোঝা উচিত আপনার বা ভাবা উচিত। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আমি গোমর ফাঁস করতে চলেছি। অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন এবং বিষয়টি বোঝার চেষ্টা করবেন। আপনি আপনার বিবেক দিয়ে বুঝবেন। আশা করি আপনি সম্পূর্ণটা বোধগম্য হবেন। তো দেখেন, আমরা যখন কোনো একটা ভিডিও তৈরি করতে যাই তখন প্রথমে আমাদের যে অ্যাপ্লিকেশনটি লাগে সেটা হচ্ছে চ্যাট জিপিটি। তো চ্যাট জিপিটির মাধ্যমে আমরা প্রম্পট তৈরি করি যে কোনো বিষয় সম্পর্কে। দেখা যাচ্ছে আপনি কোনো একটা ভিডিও তৈরি করতে যাচ্ছেন, সেই বিষয়ে একটা প্রম্পট তৈরি করছেন এবং প্রম্পট ওখান থেকে তৈরি করে আপনি যে অ্যাপ্লিকেশন এআই অ্যাপ্লিকেশন দিয়ে ভিডিওটি তৈরি করতে যাচ্ছেন সেখানে আপনি প্রম্পট দিচ্ছেন এবং দিয়ে তার পরবর্তীতে আপনি কিন্তু সেখান থেকে একটা ভিডিও তৈরি করছেন। তো দেখা যাচ্ছে আপনি একটা প্রম্পট নিলেন এআইয়ের কাছ থেকে যে দারিদ্রতা বিষয়ে। এখন আপনার এই যে সাবজেক্ট বা আপনার যে বিষয়, এই বিষয়ে কিন্তু সারা বাংলাদেশে হাজার হাজার ছেলে মেয়েরা তারা কিন্তু এই বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করছে। তা একটা একই বিষয়ের উপর কিন্তু চ্যাট জিপিটির কাছে বা অন্য কোনো জেমিনি এআই এদের কাছে কিন্তু প্রম্পট চাচ্ছে। তো চ্যাট জিপিটি বা জেমিনি কিন্তু ম্যাক্সিমাম জায়গায় দেখবেন যে একই প্রম্পট বিভিন্ন জায়গায় দিচ্ছে। তো সেক্ষেত্রে আপনি যদি ওই প্রম্পট দিয়ে ভিডিও তৈরি করেন তাহলে দেখবেন যে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম প্রম্পট যখন মিলে যাবে তখন কিন্তু অনেক ক্ষেত্রে কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আসার সম্ভাবনা থাকে। দ্বিতীয় যে কথা সেটা হচ্ছে যে আপনি এআই দিয়ে যখন একটা ভিডিও তৈরি করছেন তখন কিন্তু আপনার নিজের ভয়েস ইউজ করছেন না, আপনি সম্পূর্ণ এআই যে ভয়েস সেটা ইউজ করছেন এবং এআই থেকে আপনি ছবি জেনারেট করছেন, ভিডিও জেনারেট করছেন, সবই মোট কথা সবই আপনার এআই এর কারসাজি, আপনার নিজের যে ক্রেডিট সেটা কিন্তু নাই। তো ম্যাক্সিমাম ভিডিওতে দেখবেন যারা এআই দিয়ে ভিডিও তৈরি করে, ছোটো ছোটো ক্লিপ বলেন বড় ভিডিও তৈরি করছে, সেখানে কিন্তু নিজের কোনো কৃতিত্ব নাই বা নিজের কোনো ক্রেডিট নাই। তো দেখবেন যে ইউটিউব যে কন্ডিশন সেখানে কিন্তু বলা আছে যে আপনি যদি এআই ভিডিও তৈরি করেন সেখানে কিন্তু আপনার যে ক্রেডিট বা আপনার ইন্টেলিজেন্স সেটা কিন্তু আপনার সেখানে থাকতে হবে। তো আপনি যখন সম্পূর্ণ এআইয়ের উপর নির্ভর করে একটা ভিডিও তৈরি করছেন তখন কিন্তু এরকম ভিডিও আরও অনেকেই তৈরি করছে। তো দেখা যায় যে যখন ভয়েস বলেন বা বিষয় ভিত্তিক বা বিষয়বস্তু বলেন, সেটা যখন অন্যের সাথে মিল হয়ে যাবে বা যে ছবিটা তৈরি করছেন সেই ছবি বা ভিডিও এক অন্যের সাথে যখন মিলে যাবে তখন কিন্তু কপিরাইট স্ট্রাইক আসার একটা সম্ভাবনা থেকে যায়। তো আমরা বেশিরভাগই দেখছি যে Veo three নামে যে এআই অ্যাপ্লিকেশনটা আছে সেটাকেই ম্যাক্সিমাম টেক ইউটিউবাররা প্রমোট করছেন। তো আমি আমি একটু আগেও দেখলাম যে Veo থ্রিতে ঢুকে সম্পূর্ণ ফ্রিতে ভিডিও তৈরি করা যায় কিনা, তো সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করছি। তো দেখেন যে আমি যখন গুগল এআইতে যাচ্ছি তখন কিন্তু সেখানে জেমিনি আছে, জেমিনি এআই আছে এবং Veo three নামে যে এআইটা সেটা আছে। তো আমি যখন Veo three এআইতে এন্টার করতে যাচ্ছি তখন কিন্তু Veo two আসছে, Veo three আসছে না। এবং সেখানে আমি যখন ভিডিও তৈরি করতে যাচ্ছি তখন কিন্তু ক্রেডিট চাইতেছে। তো আমি আমার যেহেতু এই ক্রেডিটটা কিনা নাই সেক্ষেত্রে কিন্তু আমাকে ভিডিও তৈরি করতে দিবে না। তো এই যে টেক ইউটিউবাররা বলছে যে সম্পূর্ণ ফ্রিতে ভিও Veo থ্রিতে আপনি ভিডিও তৈরি করুন, তো এটা সম্পূর্ণ গুজব ভাই। তো যারা এই ভিডিও তৈরি করছে তারা কিন্তু ক্রেডিট দিয়ে ভিডিও তৈরি করছে। আট সেকেন্ডের ভিডিও অথবা নয় সেকেন্ডের ভিডিও আপনি সর্বোচ্চ তৈরি করতে পারবেন এবং একটা ভিডিও তৈরি করতে সাত থেকে আট ইউএস ডলার খরচ হবে এবং সাতশো থেকে আটশো কয়েন আপনার সেখানে খরচ হবে। তো সেক্ষেত্রে কিন্তু একটা ভিডিওর পিছনে আপনার প্রায় ছশো থেকে সাতশো টাকা আপনার সেখানে যাবে আট সেকেন্ডের একটা ভিডিওতে। তো এই যে গুজব বা বিভিন্ন মিথ্যা যে প্রচারণা টেক ইউটিউবাররা চালাচ্ছে এটা আসলে কোনো মতে ঠিক নাই, কোনো অবস্থাতেই ঠিক নাই। এই কারণেই কিন্তু আমাদের হাজারো তরুণের মাথা খাচ্ছে এবং তারা কিন্তু সময় নষ্ট করে, মূল্যবান সময় নষ্ট করে এই এআইয়ের পিছনে ছুটছে। তো ম্যাক্সিমাম যারা এআই ভিডিও তৈরি করছে ম্যাক্সিমাম আমি দেখলাম যে তাদের নিজস্ব কোনো ভয়েস নাই, নিজস্ব কোনো এডিটিং ক্রেডিট নাই, সম্পূর্ণ কিন্তু এআইয়ের উপর নির্ভরশীল থেকেই কিন্তু তারা ভিডিও তৈরি করছে। তো পরবর্তীতে এই সব চ্যানেলগুলো বা এইসব পেজগুলো মনিটাইজেশন হবেই হান্ড্রেড পার্সেন্ট, এটা কিন্তু গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। তো এই জন্য একটু আপনি সতর্ক হন এবং কোনো একটা টেক ইউটিউবারের কথা শুনে আপনি অবশ্যই ঝাঁপিয়ে পড়বেন না, আপনি নিজে আগে যাচাই করুন, যাচাই বাছাই করুন, তারপরে সিদ্ধান্ত নিন। তো ধন্যবাদ।